আমি তাই আমার কথা খুব সংক্ষিপ্তভাবে বলবো। দেখুন, আজকে কত সুন্দর একটা পরিবেশে আল্লাহর রহমতে অনেক সাংবাদিক ভাইরা আছেন এবং আরও আনন্দের বিষয় হলো এখানে আলেম ওলামা আছেন, আপনার মডার্ন এডুকেশনের শিক্ষিত লোকেরা আছেন, বুদ্ধিজীবীরা আছেন, সাংবাদিক ভাইরা আছেন, মোট কথা সমাজের সব শ্রেণীর লোকেরা এখানে আছেন। আমি খুব খুশি হয়েছি যে সাংবাদিক ভাইদের ব্যাপক উপস্থিতিতে আজকে আমাদের একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, আমরা যে বিষয়ে আজকে আলোচনা করছি এটা কিন্তু কোনো ব্যক্তিগত উদ্যোগ কিংবা কোনো দলীয় উদ্যোগে সম্ভব না। আপনি আন্তর্জাতিক অথবা মুসলিম ইউনিটি, যেটা বিশ্বব্যাপী মুসলিম ইউনিটির কথাই তো বলছেন একটা, সেটা করতে হলে তো আগে নিজেদের মধ্যে ইউনিটি আসতে হবে। 2022 সালে জেনারেল ইব্রাহিম বীর প্রতীক, আমার শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, তাকে নিয়ে সেই খুব কঠিন সময়ে যখন ফেসিবাদ চরম আকার ধারণ করেছে, আমরা গোপনে গোপনে সেই সময়ে একটা উদ্যোগ নিয়েছিলাম, অন্ততপক্ষে Bangladesh এর ইসলামী দলগুলোর মধ্যে একটা ঐক্য করা যায় কিনা। আমি খুব ওতপ্রোতভাবে জড়িত ছিলাম সেটার সাথে, কেননা সেই সময় আমরা চিন্তা করেছিলাম বামপন্থী সেকুলার সবাই মিলে গেছে, একাকার হয়ে গেছে হাসিনার সাথে। হাসিনার রাজত্বকে, ফেসিবাদের রাজত্বকে দীর্ঘায়িত করার জন্য তারা ব্যাপকভাবে প্রস্তুতি গ্রহণ করেছে চিরস্থায়ীভাবে। তখন আমরা চিন্তা করলাম, মাহমুদ ভাই তো তখন এমনভাবে নির্যাতিত হচ্ছিলেন যে সেটা বলাই বাহুল্য, এবং দুঃসাহসী যে ভূমিকা রেখেছেন তিনি, কারো কাছে মাথা নত করেন নাই, একটা উদাহরণ হিসেবে তিনি আবির্ভূত হয়েছিলেন। আমরা তাকেও স্মরণ করছিলাম সেই সময়ে। তো সে সময় আমি গভীরে প্রবেশ করেছি Bangladesh এর বিভিন্ন রাজনৈতিক, ইসলামী রাজনৈতিক দলগুলোর মধ্যে। আমি দেখলাম, আপনি তো বলছেন যে মৃত্যুর, একজন বক্তা বলে গেছেন যে মৃত্যুর ভয় আমাদেরকে তাড়িত করছে, সেজন্য আমরা কোনো সাহসী উদ্যোগ গ্রহণ করি না। সেটা তো পরের কথা, ব্যক্তিগত ক্ষুদ্র স্বার্থ আমরা ত্যাগ করতে চাই না, মৃত্যু তো পরের কথা, ব্যক্তিগত ক্ষুদ্র স্বার্থ, সেটা আমি গভীরভাবে দেখেছি আলেম ওলামাদের মধ্যে কেমন ব্রাহ্মণ্যবাদের সেই ধারাটা তাদের মধ্যে ঢুকে গেছে। তারা নিজেদেরকে অনেকেই মনে করেন, সবাই না, যে ইসলামের ধ্বজাধারী আমরা ছাড়া কেউ না। অর্থাৎ যদি আধুনিক শিক্ষিত কেউ ইসলামী চিন্তাবিদ হয়, তাদের কোনো স্থান নাই সেখানে। তারা সেটা গ্রহণ করতে চায় না, অ্যাকসেপ্ট করতে চায় না। তারা মনে করে যে ইসলামের মালিকানা কেবল আমাদের। আমি একটা উদাহরণ দিই, এই যে কিছুদিন আগে সোহরাওয়ার্দী উদ্যানে একটা কাদিয়ানি বিরোধী একটা সম্মেলন হলো, মনে আছে আপনাদের? পুরো একাকার হয়ে গেছে, পুরা পুরা একাকার হয়ে গেছে, পুরো Bangladesh এর আলেম সমাজ সেখানে একাকার হয়ে গেছে। আপনার মনে আছে? সেখানে আমাকে ইনভাইট করেছিলেন ওই আন্দোলনেরই সভাপতি। তিনি সেখানে এমন অসহায় হয়ে গেছেন সবার আবির্ভাবের কারণে যে কোনো মাওলানা ছাড়া কাউকে কোনো বক্তব্য রাখতে দেওয়া হয়নি। আপনারা লক্ষ্য করেন জিনিসটা, হয়তো কেউ মার্ক করেন নাই। আমার নাম অনেকবার দেওয়া হয়েছে, কিন্তু আমার শার্ট প্যান্ট পরা ছিল বলে আমাকে তারা বক্তব্য রাখতে দেননি। এককভাবে মাওলানারা ছাড়া একজনও বাইরের লোককে বক্তব্য রাখতে দেওয়া হয়নি। হ্যাঁ, দেওয়া হয়েছে শুধু BNP র একজনকে, সালাউদ্দিন সাহেবকে। সেটাও পারপাস আছে, সেটারও পারপাসফুলি করা হয়েছে। তো কিভাবে আপনি নিজেরাই তো ঐক্যবদ্ধ হতে পারছেন না আলেমরা, আপনারা কিভাবে রাষ্ট্রীয় ঐক্যের কথা বলছেন, আন্তর্জাতিক ঐক্যের কথা বলছেন?
ঠিক।
এখন আসুন, আমি সময় আমি নিতে চাই না, কেন আমার খুব লজ্জিত হই আমি মাহমুদ ভাইয়ের সামনে কথা বলতে। দেখুন, আজকে আপনাদের ঐতিহাসিকভাবে চিন্তা করতে হবে। কোরআনের, আজকে আমি গত রাতে 12টা পর্যন্ত আমি কোরআনের কমপক্ষে হলেও আপনার 100টার উপরে আয়াত আমি বের করেছি এই শুধু ঐক্যের বিষয়ে। আমি দেখলাম যে আসলে আমরা মুসলমানই না। যদি ওই কোরআনের আয়াতগুলো আমরা দেখি তাহলে আমরা মুসলমানিত্বের মধ্যে নাই। সাপোজ মাহমুদ ভাই আমার দেশের সম্পাদক, মাহমুদ ভাইয়ের চিন্তাধারা, উনি যে পলিসিগুলো তৈরি করেছেন ওই পলিসির বাইরে সেখানে কেউ কাজ করে কি আমার দেশে থাকতে পারবে? সহজ হিসাব। তো আমরা মুসলমান হওয়ার জন্য কোরআন অনুসরণ করতে হবে, সেই কোরআনের ধারে কাছে আমরা নাই, জ্ঞানও নাই আমাদের। Bangladesh এর এখন একটা ঐতিহাসিক প্রেক্ষাপটে সংক্ষিপ্তভাবে বলছি, বিশ্ব মুসলিমের ঐক্য করার জন্য সর্বপ্রথম উদ্যোগ নিয়েছিলেন কিং ফয়সাল। আপনাদের মনে আছে কিনা জানি না, আমি পড়ে দেখেন। কিং ফয়সাল এবং এই সাথে মাওলানা মওদুদী সাহেবের খুব ভালো সম্পর্ক ছিলেন। মাওলানা মওদুদী সাহেবেরও খুব উদ্যোগ ছিল এবং কিং ফয়সালকে তিনি অনুপ্রাণিত করতে পেরেছিলেন যাতে মুসলিম ঐক্যের সৃষ্টি হয়। তাকে নির্মমভাবে তার ভাতিজাকে দিয়ে হত্যা করা হয়েছে। কাজটা কিন্তু খুব সহজ না।